হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে আমরা দেখাবো কিভাবে আইডিয়া বক্সে আমাদের যে আইডিয়াটা সেটা সাবমিট করতে পারি। প্রথমেই যাব ডিপিওতে। ডিপিও থেকে এখানে দেখেন যে হোমে আসলে হোমে আপনারা দেখতে পারবেন এখানে আইডিয়া বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর এটার যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে দেখে নিন। দেখেন এখানে যা যা আছে, মোবাইলের যে বৃত্তি, তারপরে মানবতার দেয়াল, তা ওয়ান ডে ওয়ান ওয়ার্ড এবং সততার দোকান, এই সবগুলি কিন্তু আইডিয়া বক্সের মাধ্যমে এসেছে। তারপরে কর্মবীর। তো আমরা এরকম এর থেকে আরও ভালো এবং অনেক ইউনিক আইডিয়া আমাদের আছে, কিন্তু আমরা দিতে পারছি না। সে কারণে আমরা এই যে সুযোগটা সেটা কাজে লাগাবো। আমরা প্রথমেই এখানে লগ ইন করে নিব। লগ ইন করতে হলে আপনি যেহেতু প্রথম অবস্থা, আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে, আপনি বাংলায় লেখেন বা ইংলিশে লেখেন সেটা হলো আপনার ব্যাপার, কিন্তু বাংলা লেখাটা ইচ্ছা করলে লিখতে পারেন। তো আমি আমার নামটা লিখে দিলাম। এখন ইমেল, যে কোনো একটা ইমেল যেটা আপনার সচরাচর চলে সেই ইমেলটা দিবেন এবং আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যাতে আপনাকে কন্ট্যাক্ট করতে পারে। দেখেন মোবাইল নাম্বার দেওয়ার পরে আমি এখানে পাসওয়ার্ড দিয়ে আমি রেজিস্ট্রেশন প্রসেসটা ওকে করলাম। আর আমাদের ভিডিওর শেষে একেবারে বিস্তারিতভাবে দেওয়া আছে আইডিয়া কীরকম কী হবে, শেষ পর্যন্ত দেখুন। তো আমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করলাম। এরপর রেজিস্ট্রেশনের পরে আমরা এটা লগ ইন করবো, সাথে সাথে লগ ইন হবে, এখানে কোনো অ্যাক্টিভেশন বা কোনো কিছু করতে হবে না। তো দেখেন এখানে যে আইডি আমার এখন 0। তো এই যে এখান থেকে আমার যে ক্যাটাগরি, আমার যে পদবি সেটা আমি সিলেক্ট করব, যেটাই হতে পারে। আমি সহকারী শিক্ষক, আমি সহকারী দিব। আপনি যদি এটিও টিও হন, আপনি সেভাবে ইউইও বা ওইভাবে আপনার ডেজিগনেশনটা চেক করে নেবেন। তো এখানে বরিশাল, তারপর বরিশাল দিয়ে তারপরে বানারীপাড়া, আমি আমার লোকেশন অনুযায়ী দিচ্ছি। দেখেন মোবাইল নাম্বার এবং ইমেলটা এটা কিন্তু দেওয়া আছে। আমার যে স্কুল, আমার অফিস হলো স্কুল। যদি আপনি অন্য কোনো ইয়া হন, আপনার কিন্তু যেটা আপনার অফিস সেই অফিস অনুযায়ী নামটা দিবেন। তো এটা দেওয়ার পরে আমাকে জাস্ট সম্পূর্ণ দেওয়ার পরে এতটুকু কাজ শেষ। ছবির যে কথাটা বলা আছে যে এখানে যেহেতু সার্ভার স্বল্পতার কারণে আমরা ছবিটা দিতে মানা করেছে, আমরা ছবিটা দিব না। তারপর আমি জাস্ট দেখিয়ে দিলাম যে এটা অল্প কিছু এমবি বা অল্প রেজলিউশনের ছবি দেওয়া যেতে পারে, কিন্তু না দেওয়াই ভালো। তো এখানে যদি আপনি সাবমিট করেন, এখানে একটা সিরিয়াল নাম্বার পড়বে। দেখেন 10 শব্দের ভিতরে আপনার টাইটেলটা হতে হবে যে আইডিয়ার। তো এই যে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি এটা স্যাম্পল হিসেবে, যে ক্লাসরুম যে দেয়ালিকাগুলি সেটা 10 শব্দের ভিতরে, আর সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে, তারপর সেটার আবার কীরকমভাবে বাস্তবায়ন করবেন সেটা দিতে হবে, আর এখানে কত মাস এবং কি এবং বাজেট যদি থাকে বাজেটও আপনাকে দেখিয়ে দিতে হবে। এগুলি সম্পূর্ণ লিখবেন। তো আমি আরেকটু বলে দিচ্ছি। দেখেন এখানে 10 শব্দের ভিতরে আপনি সেই আইডিয়াটা লিখলেন, দেয়ালিকাটা।
তারপর আপনার সেই উদ্ভাবনী যে আইডিয়ার বিবরণটা দিবেন যে আসলে সে কিভাবে করবেন, তারপর সেটা বাস্তবায়ন কিভাবে করবেন সেই বাস্তবায়নের ব্যাখ্যা দিবেন, তাও 100 শব্দের ভিতরে। তারপর আপনার যে জেলা, উপজেলা এরকমভাবে সিলেক্ট করবেন এবং এই যে এখানে সময় দেওয়া আছে সেখান থেকে আপনি সময়ও দেখে নিতে পারেন। দেখেন এখানে বাজেট দেওয়া আছে, এই যে সময় দেওয়া আছে 3, 6, 9, 12 মাস পর্যন্ত। তো এগুলি দিয়ে আমি জাস্ট সংরক্ষণ বাটনে ক্লিক করব, তাহলেই আমার কাজ হয়ে যাবে। এখন পরবর্তীতে আমি যে সময় এই সাবমিট করে দিলাম, তারপর আমার অগ্রগতি দেখা দরকার। দেখেন এখানে সব কিছু ক্রমিক নাম্বার পড়বে এবং এটার বর্তমান পরিস্থিতি কতটুকু আছে সেটা আপনি ঘরে বসেই দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।